যে দুটি এলিগেশন এনেছে, প্রথমত এলিগেশন দিয়েছে মাদক সেবনকারী।
ছাত্রনেত্রীর কেলেঙ্কারিতে তোলপাড় নেট দুনিয়া। মাদক সেবন, অশ্লীল ভিডিও ধারণ ও বেপরোয়া জীবনযাপনের অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির সমন্বয়ক ফাতেমা খান লিজাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তবে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করার জন্য 2 ঘণ্টা সময় বেঁধে দিয়েছেন তিনি। 2 ঘণ্টার মধ্যে প্রমাণ দিতে না পারলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নগরের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন লিজা। শনিবার রাতে 8:30টার দিকে লিজা একটি লাইভ ভিডিও বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরিফ মহিউদ্দিন ও সদস্য সচিব নিজামুদ্দিন আমার বিরুদ্ধে দুটি এলিগেশন নিয়ে এসেছে। প্রথমত মাদক সেবনকারী, দ্বিতীয়ত অনিয়ন্ত্রণ জীবনযাপন। অনিয়ন্ত্রণ জীবনযাপন বলতে খোলামেলা পোশাক, হ্যাঁ, এইসব টাইপের ভিডিও বানানো। এটা সম্পূর্ণ ভ্যালুলেস একটা ইস্যু, তিনি বলেছেন। আমার কথা একটাই, যদি তারা আগামী 2 ঘন্টার মধ্যে মাদকের বিষয়ে প্রমাণ করতে না পারে, আমি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। এর আগে শনিবার সংগঠনটির মহানগর কমিটির আহ্বায়ক আরিফ মহিউদ্দিন ও সদস্য সচিব নিজামুদ্দিন সই করা আদেশে লিজাকে বহিষ্কার করা হয়। বহিষ্কার আদেশে বলা হয়, সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খান লিজার মাদক সেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। বহিষ্কারের আদেশে আরও বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানের প্রায় 1400 শহীদ ও অর্ধ লাখ আহতের উপর দাঁড়ানো এই প্ল্যাটফর্মের কোনো সদস্যর এমন অনিয়ন্ত্রণ এবং অসামাজিক কার্যকলাপ জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই ফাতেমা খান লিজাকে চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। এদিকে এ প্রসঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির সদস্য সচিব নিজামুদ্দিন সাংবাদিকদের বলেন, সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী কমিটির মুখপাত্র ফাতেমা খান লিজাকে বহিষ্কার করা হয়েছে। আমাদের বর্তমান সমাজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? বর্তমান দেশে এগুলো কি হচ্ছে? ছাত্রদের হাতে এখন দেশ কতটা নিরাপদ? কিছু ছাত্রের জন্য কি সব ছাত্রের বদনাম হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত কী? তাকে বহিষ্কার করা কি ঠিক হয়েছে, নাকি তাকে দলে রাখাটাই উত্তম ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।